এই যে বাচ্চার বাবা, এই দোলনা চড়ার বয়স আছে?
চলে আসলাম মালদ্বীপে সেই সুন্দর বিচের কাছে। তো বলেন তো আপনারা এটা কোন জায়গা? এত সুন্দর এবং অপূর্ব লাগছিল, মনে চাচ্ছিল আমি এখানে সারাটা দিন কাটিয়ে দেই। এটা এতটাই সুন্দর একটা প্লেস যে আপনার এখানে বসে থাকতে একটুও কিন্তু বোরিং লাগবে না। আমাদের রিসোর্টের কিন্তু সামনের জায়গা হচ্ছে এটা। তো ভিতরে হচ্ছে খুবই সুন্দর মতো ব্যবস্থা করা আছে, দোলনা দেওয়া রয়েছে, সেই সাথে হচ্ছে খাবারের ব্যবস্থা আছে। গতকালকে রাতে আমরা এসেছিলাম, তখন কিন্তু এখানে এসে আমরা চিকেন বারবিকিউ খেয়েছিলাম এবং সাগরের পাশে রাতে বসেছিলাম। তো রাতের ভিউটা দেখতে তেমন একটা আসলে সুন্দর লাগেনি আর সব কিছু বোঝা যায়নি। তো সকালবেলা হচ্ছে আমরা এদিকটা চলে এসেছি এবং দেখেন কত সুন্দর লাগছে দেখতে এখন। এটা কিন্তু দেশের বাহিরের কোনো মালদ্বীপ না, এটা আমাদের বাংলাদেশি কক্সবাজার। আর দেখেন জায়গাটা এতটা সুন্দর মাশাআল্লাহ। আমার কাছে তো এই যে দোলনার জায়গাটা সব থেকে বেস্ট লেগেছে। মালদ্বীপের একটা জায়গা আছে, সেই হোটেলের সামনে ঠিক এমনভাবেই সমুদ্রের মানে বিচের কাছে হচ্ছে দোলনার ব্যবস্থা করা, আর সেখানে হচ্ছে মানুষজন বসে গিয়ে ছবি তোলে। তো আমি একদম হুবহু সেটার সাথে মিল পাচ্ছিলাম। মালদ্বীপের video আমি এর আগে দেখেছিলাম, আমাদের পছন্দের এক নম্বর ইউটিউবার যারা আপনারা অনেকেই চেনেন হয়তো বা ওনাকে। আজ থেকে দু থেকে তিন বছর আগে তাদের video দেখা হতো, কিন্তু এখন ব্যস্ততার কারণে কিন্তু তাদের video এখন আর ফলো করা হয় না। মাঝে মধ্যে দেখি ভালো লাগে। তো এই জায়গাটা বসে আমার কাছে ঠিক মনে হচ্ছিল যে আমি মালদ্বীপের সেই জায়গায় বসে আছি। দেখেন আপনারা ব্যাকগ্রাউন্ড আশেপাশে ঠিক খেয়াল করলে এরকমই কিন্তু মনে হচ্ছে দেখে। বাবুর আব্বুকে আমি বলছিলাম যে দেখো একটা মালদ্বীপের মতো ফিল হচ্ছে, কিন্তু সে বলে যে গরিব মানুষ তো ভাই কক্সবাজার বসে বাহিরের দেশের মালদ্বীপের ফিল নাও, ঠিকই আছে। দেশের বাহিরে ঘোরার আমার অনেক ইচ্ছে আছে, ইচ্ছে করে ট্যুর দিতে দেশের বাইরে, কিন্তু তার জন্য পয়সা লাগবে। তো দেখা যাক ভবিষ্যতে যদি কখনো যেতে পারি। প্রায় আপনাদেরকে একটা কথা বলে যে টাকা থাকলে সবসময় যে কোনো শখই আপনি চাইলেই পূরণ করতে পারবেন।
এই যে বাচ্চার বাবা, এই দোলনা চড়ার বয়স আছে? হ্যাঁ, ওই এখন বাচ্চা দোল খাবে, সে পিছন দিকে দোল দেবে, তার নিজে দোলনা চড়ে বসে আছে।
বসলাম।
চলে আসো।
আমার বাবুটা কই রে, তাড়াতাড়ি আয়।
ও আজকে এটা কিন্তু সব পানি না?
তাই
কিসের পানিগুলো?
বৃষ্টির পড়ছে রাত্রে।
ওই রিসোর্ট থেকেও দেখা যায়, যেটা আপনাদেরকে বারান্দা থেকে দেখিয়েছিলাম। তো এটাই হচ্ছে উপর থেকে অনেকটা কাছে দেখা যায়। এটা হচ্ছে একদম এই পর্যন্ত পানি চলে আসছিল, বাট এখন তো অনেকটা দূরে। এই যে পানি এসে এটার সাথে বাড়ি খেয়ে যে বালুর যে স্তূপটা রয়েছে।
এখন কিন্তু আমরা প্রায় ভোর সাড়ে ছয়টা কি সাতটার দিকে আমরা এখানে এসেছি, কিন্তু দেখেন বাহিরের আবহাওয়া দেখে এবং ওয়েদার দেখে কোনোভাবেই কিন্তু বোঝা যাচ্ছে না।
এত সকাল সকাল রোদ উঠে গিয়েছে আজকে, আর রোদে কিন্তু বেশ ভালো তাপ দিচ্ছে। আমি এখানে মানে অনেকক্ষণ চাচ্ছিলাম বসে থাকার জন্য, কিন্তু পারছিলাম না, গরম লাগছিল, রোদের তাপ তীব্রভাবে লাগছিল। তো যার কারণে হচ্ছে আমি ওখান থেকে চলে আসছিলাম। তো যেটা হয়েছে, এই রোদের মধ্যে কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে। আমি যখনই ঠিক নৌকাটার ভিতরে যাব একটু বসে ছবি তোলার জন্য, তখনই কিন্তু টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। ওদিকে কিন্তু আকাশটা কি সুন্দর, মেঘলা ওয়েদার না, তারপরে বৃষ্টি পড়ছে। তো ছোটবেলায় যখন দেখতাম এরকমের রোদের মধ্যে বৃষ্টি পড়তে, তখন আমরা সবাই বলতাম যে খেকশিয়ালের বিয়ে হচ্ছে। তো আমরা বাইরে হাঁটাহাঁটি করলাম ঠিকই, যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে বলে আমরা ওখান থেকে চলে এসেছি। তো এখন আসলাম হচ্ছে আমাদের সকালে ব্রেকফাস্ট করার জন্য। আমরা যে রিসোর্টে এসেছি, যে বললাম আপনাদেরকে যে সকালে কিন্তু আমাদের বুফে ব্রেকফাস্টটা ফ্রি দিচ্ছে কমপ্লিমেন্টারি হিসেবে। তো আমি আসলে এক্সাইটেড ছিলাম এটা নিয়ে যে ওরা আসলে ব্রেকফাস্টে কী কী আইটেম দেয়। বেশ অনেক রকমের আইটেম দেখেছি এখানে এসে, চা, ডিম পোস্ট থেকে শুরু করে পরোটা, ভাজি, এবং এখানে হচ্ছে অনেক রকমের কেক আছে। মানে সকালের আইটেমে ব্রেকফাস্ট আপনি এটাও খেতে পারবেন, এবং চাইলে কিন্তু এখানে ফ্রাইড রাইস, চিকেন, তো এই ধরনের আইটেমও কিন্তু এখানে ছিল। তো বুফে ব্রেকফাস্টটা হচ্ছে তিন ঘন্টার জন্য ওপেন থাকবে, সকাল সাতটা থেকে এগারোটা পর্যন্ত। তো আমরা ওই যে সকালে ওখান থেকে হাঁটাহাঁটি করে এখন প্রায় আটটার মতো বাজে, আমরা এখন আসলাম। তো এসে এখন আমরা খাবার দেখছিলাম। তো আমাদের হাতে এখনও দু ঘন্টার মতো আছে। তো আমরা এখানে হচ্ছে এখন দেখছিলাম যে কি খাওয়া যায়। তো এখান থেকে হচ্ছে আমরা ফার্স্ট এটা বাফেলো নিয়ে নিয়েছি, কিন্তু এটা আমার আগে কখনো ট্রাই করা হয়নি। আমি এটা ফোনে দেখেছি, ফোনে যখন দেখতাম recipe আমার দেখেও ভালো লাগতো না, আর ট্রাস্ট মি আমি যেরকম ভেবেছিলাম খেতেও তেমন একটা মজা লাগেনি আমার কাছে। তো এটা আমরা বলার পরে উনি ওখানে দাঁড়িয়ে থেকেই বানিয়ে দিয়েছে, একদম গরম গরম ছিল, তারপর আমার কাছে ভালো লাগেনি। এখানে ফলের আইটেম ছিল তরমুজ, বাঙ্গি, যখন এটা সিজনাল যে ফল থাকে তখন তারা এই ফলগুলো সার্ভ করে।
একটা প্লেট নিয়ে সব একটা অল্প কিছু নিয়ে নাও, ওই একটা দুজন খাবো, খাওয়া নষ্ট করা যাবে না। অত মাস খাইতে পারে না, আমরা নষ্ট করবো।
কোনটা খাবো? এটা খাবো না এটা না, একটা জন্য একটা
এই সবই একই জিনিস, একটা না বাস, জাস্ট ওয়ান পিস। একটা লও, সাদা একটা লও, তুমি কালা তালাটা সাদাটা একটা লও, বাস।
আর নিবো না, আর খাবো না, এটা খাবো।
খাবা তুমি আর তা বাস চলবে, তুই রেখে দাও।
বাবুর আম্মু আমাকে বারবার করে বলছিল যে খাবার হচ্ছে সীমিত নেবা, আমরা যা খেতে পারবো সেগুলো নেবা। কেননা আমরা এখানে এসেছি, এসে দেখলাম যে অলরেডি মানুষ আসতে শুরু করছে এবং খাবার অনেক পরিমাণে নষ্ট করছে। এখানে ওরা খাবার নষ্ট করার জন্য বারবার করে হচ্ছে ওরা লিখে দিয়েছে এবং রিকোয়েস্ট করছে। তো সেখানে মানুষ কিন্তু আস্তে আস্তে ডোনাট নিয়েছে, কেক নিয়েছে, জাস্ট নিয়েছে ওভাবে ফেলে দিয়েছে, এক কামড়ও কিন্তু খায়নি মানুষ আর কি। মানে এখানে যেহেতু আপনি আপনার ইচ্ছে মতো যত খুশি নিতে পারবেন, তো সেভাবে মানুষ নিচ্ছে ঠিকই, কিন্তু খেতে পারছে না। খাবার ওয়েস্টের একটা হচ্ছে জায়গা রয়েছে, টেবিল একটা কর্নার দেওয়া হচ্ছে, প্রচুর পরিমাণে আমরা এখানে খাবার ওয়েস্ট হতে দেখেছি। তো ওই কারণে আমরা খুব সাবধানের সহিত অল্প অল্প খাবার নিচ্ছিলাম। এখানে যদি আমরা প্লেট ভরে খাবার নিয়ে ফেলেও দিই তাও কিন্তু কেউ আমাদের কিচ্ছু বলবে না। আগে হচ্ছে আমরা নাস্তার আইটেম নিচ্ছি খুবই অল্প পরিমাণে, এরপরে হচ্ছে এখানে আবার ভারী খাবার রয়েছে, যেমন গরুর গোশ রয়েছে, চিকেন রয়েছে, ফ্রাইড রাইস এবং আরও অনেক প্রকার খাবার রয়েছে।
দেখতে পাচ্ছি, আগে দেখিনি কি কি আছে।
ওটা লও, ওই দিক থেকে সব লওয়া শেষ, খালি এটি বাকি আছে।
হ্যাঁ, জেলি দিয়ে
জেলি, মধু সব একটা আলাদা লিমনে যাও যাও।
আগে আমি ওগুলো খেয়ে আসি, পরে যদি খাইতে পারি তো এগুলো বাসায় নিয়ে খাবো। হ্যাঁ
না, এর খামো সব লও, ওই সব রুটি একটা আবার
পারবা তুমি দেখি ক্যামেরা সুন্দর।
একটা করে দেবে জাস্ট, তুমি একটু আমি খেলাম। লও, তোমার লইতে এক পিস করে এটা খাওয়ার কোনো ব্যাপার হবে না,
আমাদের কিন্তু একটু একটু করে নিতে নিতে বেশ অনেকগুলো আইটেম হয়ে গিয়েছে।
যান সমস্যা নেই।
তো যেটা হয়েছে, আমি এখানে বাবুর আব্বুকে বলছিলাম যে আর কি নিব, তো সে বলতেছে এক পিস এক পিস করে সব কিছু নাও, এগুলো খাওয়া কোনো ব্যাপার হবে না। বাট আমার কাছে মনে হয়েছে এগুলো খেলেই তো পেট ভরে যাবে, তখন কিন্তু আমরা ফ্রাইড রাইস থেকে শুরু করে যেগুলো ভারী খাবার তখন আর খেতে পারবো না। তো যাই হোক, এখান থেকে হচ্ছে এখন আমরা যা যা নেওয়ার সব কিছু নিয়ে একসাথে বসবো খাওয়ার জন্য। মাস শেষে এবং শুরুর দিকে যারা আমরা ইউটিউবে কাজ করি তারা হচ্ছে অপেক্ষায় থাকি যে কখন আমাদের পেমেন্টটা আমাদের অ্যাকাউন্টে আসবে। সারা মাস কষ্ট করার পরে আমরা কিন্তু আমাদের পারিশ্রমিক এই মাসের শেষের দিকে পাই। এ মাসে কিন্তু আমার অনেক স্টুডেন্ট প্রথম পেমেন্ট পেয়েছে, যারা কিনা অলরেডি আপডেট দিয়ে দিয়েছে, কিন্তু সে পোস্ট করার মতো সময় পাচ্ছে না। তো যাই হোক, স্টুডেন্টের পেমেন্টের আপডেটগুলো আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু মাসে কম পক্ষে ত্রিশ হাজার টাকা করে কিন্তু পেমেন্ট তুলতেছে। এটা একদম নিম্ন ইনকাম। এখানে যদি আপনি আপনার পরিশ্রম দিতে পারেন এবং সঠিক নিয়মে কাজটা করতে পারেন তাহলে কিন্তু আপনি এখানে সাকসেস। যারা একদম নতুন তারা তো জানে না যে কিভাবে কাজ করতে হবে, কিভাবে কাজ করলে আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। তো তাদের জন্য কিন্তু মূলত আমাদের ইউটিউব অনলাইন কোর্সটা। এখানে আপনি ক্যামেরার সামনে না এসে নিজের ভয়েস না দিয়েও কিন্তু কাজ করতে পারবেন। সেটা কিভাবে করবেন আমরা আমাদের কোর্সে শিখিয়ে দেই। সেই সাথে কীভাবে আপনারা video আপলোড করবেন, কীভাবে video viral করে ইনকাম করবেন, এই প্রত্যেকটা প্রসেস কিন্তু শেখানো হয়। এবং যাদের কিনা অলরেডি চ্যানেল রয়েছে, দীর্ঘদিন ধরে কাজ করতেছে কিন্তু সফল হতে পারছে না, তাদের চ্যানেলগুলো আমরা চেক করে দেখে তারপর সেই চ্যানেলে কোনো সমস্যা থাকলে বা সেই চ্যানেল কীভাবে গ্রো করবে সেভাবে কাজ শিখিয়ে যারা আপুরা ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন তারা উপরে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ইমেল এবং হোয়াটসঅ্যাপ রয়েছে।
খেয়ে দেই।
কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে এটাতে মেসেজ দিতে পারেন। এইখানে যারা আসে সবাই কিন্তু এক রাতের জন্য তেরো হাজার, ছাব্বিশ হাজার, পঁয়ষট্টি হাজার টাকা দিয়েও কিন্তু এখানে এক রাতের জন্য থাকে। তো সেখানে শুধুমাত্র তারা ফ্রি পাচ্ছে এই সকালের খাবারটা। তো সাতটা বাজতে দেখলাম যে একদম সব টেবিল ভরে যাচ্ছিলো এবং সবাই চলে এসেছে খাওয়ার জন্য। ঠিকই তো আছে বলেন, এতগুলো টাকা দিয়ে মানুষ থাকতে এসেছে আর এতটুকু কমপ্লিমেন্টারি পাচ্ছে, সেটা যদি আবার মানুষ না খায় তাহলে উসুল হবে কিভাবে? তো যাই হোক, এখানে হচ্ছে আমি রুটির আইটেম নিয়েছি, বেশ কয়েকটা ডোনাট ছিল, কেক ছিল। এর ভিতরে আমার পছন্দের খাবার কোনটা জানেন? এই যে জেলি দিয়ে রুটি দিয়ে, এটাই কিনা আমার কাছে ভালো লাগে খেতে, বাসায় আমি সেভাবে খাই। এই যে মাফিন কেকগুলো আপনারা দেখতে পাচ্ছেন চকলেটের, আমি তো আসলে ভেবেছিলাম যে মানুষ কেন নিয়ে নিয়ে ফেলে দিচ্ছে। ওই যে বললাম আমরা এখানে তাকিয়ে দেখছি যে এরকমের আস্ত আস্ত কেক জাস্ট ফেলে দেওয়া। তো আমি আসলে মুখে নিয়ে দেখলাম যে এটার একদমই স্বাদ লাগে না। মাফিন কেকগুলো খেতে অনেক বেশি মজা হয়, কিন্তু ওদের এই ভিতরে আসলে খাবার এই মাফিন কেকটা অনেক বাজে ছিল খেতে। পাশাপাশি রুটি থেকে শুরু করে ডোনাট এগুলো মোটামুটি ভালোই, কিন্তু কেকের যে টেস্ট, এই টেস্ট আমরা এখানে পাচ্ছিলাম না। তো যাই হোক, ওটা আমি আর খেতে পারিনি। পরে বাবুর আব্বুকে আমরা একটাই নিয়েছিলাম যে টেস্ট করার জন্য, তো বাবুর আব্বু খেয়েছিল কিনা এখন খেয়াল নেই। আর এখানে হচ্ছে পরবর্তীতে আমি গিয়ে আমার জন্য রুটি আর জেলে নিয়ে আসছি, কেননা এখানে ডোনার আইটেম থেকে শুরু করে আমার কোনোটাই কেন জানি মুখে ভালো লাগছে না, তো আমি যেটা খাই আমি সেটাই নিয়ে আসলাম। তো এখানে হচ্ছে আপনি আপনার পছন্দ মতো যা খুশি খেতে পারবেন, এক খাবার বারবার নিয়ে খেতে পারবেন, এতে সমস্যা নেই। আর আমরা দই নিয়েছিলাম একটা, দইটা আসলে খেতে দারুণ মজার ছিল, একটু টক মিষ্টি ছিল, যার কারণে ভালো লেগেছে খেতে। বাবুর আব্বু আর খায়নি, উনি মিষ্টি জিনিস খুবই কম পছন্দ করে, তো আমার কাছে ভালো লেগেছে, আমি খেয়ে নিয়েছি এটা।
টক মিষ্টি, একের মিষ্টিও না, একদম টকও না,
ওকে।
বাট হুম।
আমাকে বারবার উঠাচ্ছিল এটা সেটা আনার জন্য, বাবুর আব্বু ঠিক রিল্যাক্সে বসে বসে খাচ্ছে। তো এখানে বলতেছে যাও আমার জন্য একটু জুস নিয়ে আসো। এখানে ওদের অনেক রকমের জুস ছিল, পেঁপের জুস, ম্যাঙ্গো জুস, তারপরে তরমুজের। তো ওইখান থেকে বেশ আমি দুই তিনটা জুস এনে দিয়েছি। আর আমি আমার জন্য হচ্ছে ডিম পোস্ট করে নিয়ে এসেছিলাম। এখানে হচ্ছে ডিমের ডিম অমলেট করার জন্য একটা কর্নার রয়েছে, যেটা কিনা ওরা ইনস্ট্যান্ট একদম ডিম আপনি যদি পোস্ট খেতে চান পোস্ট করে দিবে, যদি পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করে খেতে চান সেটাও কিন্তু ওরা সঙ্গে সঙ্গে করে দেয়। তো এদিকে হচ্ছে এটা ডিম পোস্ট নিয়েছি, আর পাশাপাশি চা বানিয়ে আনলাম। দেখেছেন আপনারা, আসলে এখানে সব কিছু দেওয়া রয়েছে, একদম ইনস্ট্যান্ট চা বানানো। আবার চাইলে আপনি নিজে চা বানিয়েও খেতে পারবেন। তো আমি আমার মতো করে চা বানিয়ে নিয়ে এসেছি। সেই সাথে হচ্ছে নিয়ে এসেছি ডিম ভাজি এবং পরোটা। পরোটা হচ্ছে এখানে মেক করা ছিল, আর ডিম ভাজি বলার পরে ওরা এখনই ভেজে দিয়েছে। তো গরম গরম ডিম ভাজি, পরোটা আর গরম চা খাচ্ছি। এই আইটেমটা আমার আসলে অনেক বেশি পছন্দ সকালের নাস্তায়। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.